প্রথমেই কবিদের আসরে আমি ওই ক্যারেক্টারদের একটু পরিচয় করিয়ে দিই, তারপরে নাটক শুরু হোক। প্রথমে আমাদের এই সবার সভাকবি জনাব রবীন্দ্রনাথ ঠাকুরকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। রবীন্দ্রনাথ ঠাকুর পরিচয় দিয়ে যাবে। রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যালো। আচ্ছা, মঞ্চটা টিকে থাকতে থাকতে বাকি কবিদেরও পরিচয় করে দিই। এখন এখন কবি আসছেন কাইতেন কুমার কাইত, কবি কাইতেন কুমার কাইত। এবারে আসছে কবি খেপালাল মুত্র, সরি মিত্র, মিত্র, মিত্র। এবার আসছেন কবি ঝুলন্ত কুন্ডু, কুন্ডু, কুন্ডু।
দুষ্টু চোখের দুষ্টুমিতে কেন পাগল করো, খুশি তোমার কথা দূরে দূরে তুমি সরো।
এখন এখন শেষ পরিচয় মিস্টার বল্টু, বল্টু। গান কই? বল্টু ভয় পাই। আচ্ছা, এবার এবার কবিতা আসর শুরু।
খুঁজিয়া খুঁজিয়া আকুল যে হই, পাদুকা দুখানি কই? লুঙ্গিখানা ঠিকই আছে কিন্তু কিন্তু জাঙ্গিয়াটা কই? না কি হলো গো? আচ্ছা আচ্ছা, এ বল্টু, এ বল্টু, এ বলছে এ কবিরা তো সব চলে আসলো, এ আমার এই লুঙ্গিটা বাইন্ধে দে, লুঙ্গিটা বাইন্ধে দে, লুঙ্গিটা বাইন্ধে দে, গুজে দে, গুজে দে, গুজে দে। হ্যাঁ, গোজ গোজ এমনি সেমনি গোজ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এসো এসো হে তীর্থের কাক, এসো ভিখারি এসো, বনভোজনের খাবারগুলো আচ্ছা করে পেশো।
গুরুদেব, কবিরা তো বাইরে অপেক্ষা করছে, ভিতরে আসতে বলি।
হ্যাঁ বলো বলো, আস। প্রথমেই আসছে সুধী দর্শক মণ্ডলী, আমরা আমাদের অনুষ্ঠানে দেশ বরেণ্য সব খেয়ে ছারখার করা খাদক বিখ্যাত কবিদের আমন্ত্রণ জানাইছি।
হ্যালো হ্যালো,
আসুন আমরা পরিচিত হই। প্রথমেই আসছেন কবি কাইতেন কুমার কাইত।
প্রথম প্রেমে শেখা খেয়েছি, জেগেছি বহু রাত। প্রথম প্রেমে শেখা খেয়েছি, জেগেছি বহু রাত।
আহা আহা,
নমস্কার নমস্কার, আমি শেখা খাওয়া কবি কাইতেন কুমার কুমার কাইত।
দাদা আপনার আর কষ্ট নাহি, আপনি বসিয়া যান।
বসেন বসেন।
এবার আসছেন কবি খেপালাল মুত্র, সরি মিত্র।
খেপালাল নামটি আমার, খেপি না কখনো নিজে। Sona Sir এর পিকনিকে আজ গান বাজাবো ডিজে।
দাদা আপনি বসেন, আপনি বসেন, আপনার ডিজে গান আমরা বাজাচ্ছি। আরে আমার জাঙ্গিয়াটা যে কম নেই থুলাম। এবার আসছে কবি ঝুলন্ত কুন্ডু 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 কুন্ডু।
ঝুলাও ঝুলাও ঠ্যাংটি আমার, আমার ঝুলাও মাথা মুন্ডু মুন্ডু, বনভোজনের ভক্ত আমি, কবি ঝুলন্ত কুন্ডু কুন্ডু কুন্ডু।
দাদা বসেন। ভাবলটো তো বলছি, এরা তো চলে এলো, এরা তো আবার খাদক সমাজ, তো এদের একটু চা পানি দাও, পানি দাও। জাঙ্গি জাঙ্গিয়াটা পড়িস।
ইয়ো কাইতেন দা, ইয়ো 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 খেপা দা, ইয়ো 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 ঝুলু দা, ইয়ো ঝুলা লালা,
তুমি এমনি আইসো, তোমার শিকাশি ঝুলু লুলু লুলু, এদিকে এসো, এদিকে এসো, তুমি কেন দাঁড়াও।
বুঝলেন দাদা কাইতেন, হাঁটু দুটো ধরছে না কো, যদি একটু ছুটে যাইতেন যাইতেন।
খেপারে তোর বুদ্ধি হবে কবে? হবে কবে? খাবার ওই দেখ এসে গেছে, এখন ঝগড়া করলি হবে? হবে?
দেখতে গিয়ে ঝুলে ঝুলে বারে বারে যাই লুঙ্গি খুলে।
এই দেখো তুমি কে হয়ে গেল। না না ওই দে, আহ দে।
ভাত ডাল তো দেখছি সবই, গোস্তের হাড়ি কমনে থুইলে।
এ বল্টু বলছি, এরা তো আবার রাক্ষস মতো, এদের ওই গোশতও দাও, নয়তো শুনবে না নে।
ইয়ো কাইতেন দা, ইয়ো ইয়ো
এই আরে আমার বল্টু,
ইয়ো খেপা দা, ইয়ো ইয়ো
এ তুমি এমনি আইসো, এবার ঈদ দাও।
ইয়ো ঝুলুদা।
আহ, এক টুকরো গোস্ত মুখে যেই না দিলুম পুড়ে, বাবা গো বাবা, ঝালে চোটে জিভটা গেল পুড়ে।
আহা গো,
যাই বল দাদা, লাগছে মনে সন্দেহ, ডালটা ভালোই লাগছে, তবে তবে পেশাব পেশাব গন্ধ গন্ধ।
গুরুদেব, কবিটা তো বুঝে ফেললো, সবই কি বলে দেবো?
সাধু সামাল, সাধু সামাল।
গুরুদেব, গুরুদেব, ব্যাপার খানা কি? খানা কি ডালিয়ার গন্ধ বিশ্রী কেন? একটু খুলিয়ে বলবেন কি?
ও কিছু না, দুই কুকুরে করছিল বেশ লড়াই, হঠাৎ দেখি পাশেই রাখা ডাইলের বড় কড়াই। কড়াই।
থামলে কেন দাদা? বলতে কিসের বাধা?
সমস্যা নেই খেতে, ডাইল দিয়েছি পানি দিয়ে ধুয়ে, বলছি বল্টুর মাথা শুয়ে।
পিকনিকে দেয়াল রাইলে কেন? কুকুরে দিল মুইতে। চলো কবি গুরু রাজ ফেলবো মারা পুইতে।
ওরে বল্টু পালা, পঙ্গপালকে দাওয়াত দিয়ে জীবন ঝালা পালা।
লাঠি কইরা শালা।
আরে দাঁড়া,
আর হালার পর হালা।
দাঁড়া।